স্যার, বলছি, আজকে ওই ক্যামেরাতে দেখবেন, ঠিক আছে? শেখ হাসিনার বিরুদ্ধে আজকে যে রায়টি ঘোষণা হয়েছে, মানে সেখানে আপনারা কিভাবে দেখছেন এই রায়টিকে?
ধন্যবাদ আপনাদের। আসলে আজকে 17ই নভেম্বর, আমি মনে করি যেটা আমাদের বাংলাদেশের জন্য একটি খুবই কষ্টকর দিন। জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, তাকে যেভাবে অন্যায়ভাবে, ষড়যন্ত্রমূলকভাবে একটি অবৈধ সরকার অবৈধভাবে তাদের নিজস্ব বিচারপতি, নিজস্ব সকল লোক বসে যে একটি রায় ঘোষণা করলেন, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা দল থেকে বাঙালি এই রায়কে প্রত্যাখ্যান করি। এই রায়টি মূলত ডক্টর ইউনূস, তিনি একজন বাংলাদেশের মানুষ, ঘরে ঘরে একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ বলে একজন ষড়যন্ত্রকারী। তিনি এসেছিলেন দেশকে ধ্বংস করতে, তার ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থ সিদ্ধির জন্য দেশকে সেই পশ্চিমা দেশগুলোর কাছে কিভাবে বিক্রি করে অর্থ উপার্জন করবে, সেই ধান্দায় তিনি এসেছিল। তিনি এই কোমলমতি ছাত্রদের, আমাদের আদরের ছোট ভাই যারা ইউনিভার্সিটিতে, কলেজে পড়তেন, তাদেরকে ব্যবহার করে, তাদেরকে সামনে ফ্রন্টলাইনে রেখে এবং কি তাদেরকে পরিকল্পিতভাবে জঙ্গিদের সেই খুবই ভয়ঙ্কর অস্ত্র দিয়ে পিছন থেকে তাদেরকে গুলি করে হত্যা করে। এবং সেই হত্যার মূল উদ্দেশ্য ছিল ছাত্রদের।